যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মর্তুজা মাহবুব বলেছেন, গণ অধিকার পরিষদ জোটগতভাবে নির্বাচনে যাওয়ার এখনও সিদ্ধান্ত হয়নি। আমরা প্রতিটি আসনে এককভাবে প্রার্থী দিব, তবে দল ও দেশের স্বার্থে যদি বিকল্প কিছু করতে হয় তাহলে আমরা সময় সাপেক্ষ অবশ্যই চিন্তা করব। বুধবার বিকালে চাঁদপুর দুই আসনে গণ অধিকার পরিষদের মনোনয়ন প্রত্যাশী বি এম গোলাপ হোসেনের পক্ষে ট্রাক মার্কায় প্রচারণার অংশ হিসেবে মতলব উত্তর উপজেলায় এক মোটর শোভাযাত্রা শেষে এক পথসভায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মর্তুজা মাহবুব আরো বলেন, গণ অধিকার পরিষদ মানুষের কল্যাণে কাজ করে, দেশের মানুষের শান্তির চিন্তা করে। সেই দুই হাজার আঠারো সাল থেকে ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিল। তাই গণ অধিকার পরিষদের নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে দুর্নীতি ও বৈষম্যমুক্ত বাংলাদেশ। এ সময় বক্তব্য রাখেন শ্রমিক অধিকার পরিষদের সহ সভাপতি ফারুক হোসেন, ঢাকা মহানগর উত্তর গণ অধিকার পরিষদের সহ সভাপতি মোহাম্মদ সাইদুল ইসলাম মুকুল প্রমুখ। আরও উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মাসুম সরকার, নিয়ামতুল্লাহ, কাউসার মুন্সি, সুমন পাটোয়ারি সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
আজকে আমরা যে আলাপ আলোচনা।
গণঅধিকার পরিষদ আমরা মানুষের মানুষের উপর অন্যায়, অবিচার, জুলুম যাতে না হয় সেটার প্রতিবাদ করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।